আজকে থাকছে বেশ কিছু মজার ধাঁধা, যার উত্তর খুবই সহজ। কোন জিনিস কাটলে বড় হয়? উত্তরটা হবে পুকুর। পুকুর কাটলে বড় হয়। এমন কোন জিনিস আছে ভাই যা নিজের থাকা ভালো, কিন্তু পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? বলো তো কোন জিনিস? উত্তরটি হবে লজ্জা। লজ্জা নিজের থাকা ভালো। দর্শক, পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। আচ্ছা বলো তো, বসে না, দাঁড়ায় না, চলতে থাকে সে, কারো ধার সে ধারে না, ঠেকায় তাকে কে? বলো তো জিনিসটি কি? এখানে উত্তরটি হলো সময়। সময় কিন্তু কারো ধার ধারে না, সে নিজের গতিতে চলে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বৃষ্টি হলো তিন অক্ষরের, আয়েশ করে খায়, কিন্তু তার মাথা কাটলে সুন্দরীদের হাতে উঠে যায়। বলুন তো জিনিসটি কি? উত্তরটি হলো খিচুড়ি। বৃষ্টি হলে খিচুড়ি খাওয়া হয়, খিচুড়ির খি বাদ দিলে হয়ে যায় চুড়ি। আচ্ছা বলুন তো, কোন বিলে জল নেই? উত্তরটি হবে টেবিলে জল নেই। কান নেই, মাথা নেই, আবার পেট ভরে খায়, কাম নেই কাজ নেই, মাথা নিয়ে ঘুমায়। বলো তো এটা কে? সঠিক উত্তরটি হলো বালিশ।